50 বছরেরও অধিক কাল যাবৎ সিরিয়ার মুসলিমদের উপর যে জুলম এবং অত্যাচারের স্টিম রোলার চলমান ছিল, যা বাসার আল আসাদ এবং তার পিতা হাফিজ আল আসাদ মিলে অর্ধ শতাব্দীরও অধিক কাল যাবৎ তাদেরকে বিভিন্ন সময়ে জুলম, অত্যাচার, গণহত্যা, ক্রসফায়ার, গুম, জেল, সকল প্রকার জুলুম এবং অত্যাচার তাদের উপর প্রয়োগ করা হয়েছে।
তাতে কখনোই মাথা নেড়ে কখনোই নেড়ে করতেন না, ওমরায় হজ মদিনায় হিজরত করলেন।
এমনকি রাসায়নিক বোমা হামলাও পর্যন্ত তাদেরকে করা হয়েছে।
দলে দলে মানুষ ছিলেন,
লক্ষ লক্ষ সিরিয়ান তাদের দেশ ছাড়া হতে বাধ্য হয়েছে।
গ্রহণ করেছেন। আব্দুল্লাহ ইবনে সালাম
আপনি আমেরিকা এবং ইউরোপের যে কোনো দেশে গেলে সবচেয়ে বেশি যাদের রিফিউজি দেখতে পাবেন সিরিয়ানরা বেশি রিফিউজি।
ইহুদিদের রাসূল সাল্লাল্লাহু চেহারাটা দেখে
তুরস্কে যান, সৌদি আরবে যান, দেখবেন মসজিদের বাইরে, আপনি মসজিদ থেকে বের হচ্ছেন, মসজিদের বাইরে আপনার কাছে ভিক্ষা চাচ্ছে, মসজিদে নববী হোক অথবা মক্কায় হোক, দেখবেন সিরিয়ানেরা।
দেখেই বলছেন, ওয়াজহাহু লাইসা বিওয়াজহিল কাযযাবিন।
সিরিয়ার মতো একটি সম্মানিত জাতিকে এই পর্যায়ে নামিয়ে নিয়ে এসেছিল এই বাসার আল আসাদ এবং হাফিজ আল আসাদ।
এই চেহারা
কিন্তু তারা ছিল তাদের দেশের সংখ্যালঘু তথা শিয়া নোসাইরি ফেরকার অনুসারী, যাদের আকীদা অত্যন্ত বাতিল, অত্যন্ত জঘন্য, অত্যন্ত নিকৃষ্ট।
আলাইহি ওয়াসাল্লামের দাড়ি কেন তখন খুব বেশি
তারা খ্রিস্টানদের মতো ত্রিত্ববাদে বিশ্বাস করে।
ঘন
খ্রিস্টানরা যেমন বিশ্বাস করে আল্লাহ, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং রূহ, এই তিনটে মিলে যেমন তারা একটি সত্তা বিশ্বাস করে, ঠিক এই শিয়া নোসাইরিরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালমান আল ফার্সি এবং এই তিনজনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্ব নিহিত আছে এই মর্মে বিশ্বাস করে।
সাহলুল খাত, দুইটি গাল ছিল সুন্দর, মাংস আবার একদম শুকনো, সাহলুল মুফাল্লাজুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঁকা হয়।
এরকম জঘন্য এবং নিকৃষ্ট বিশ্বাসের পাশাপাশি তারা আরো যে ভ্রান্ত আকীদা বিশ্বাস করে সেটি হচ্ছে পুনর্জন্ম।
সাল্লাল্লাহু আলাইহি রুইয়াতান নূর মিন
হিন্দুদের যেমন পুনর্জন্মের আকীদা এবং বিশ্বাস আছে, একই পুনর্জন্মের আকীদা এবং আকীদায় তারা বিশ্বাস করে।
সাল্লাল্লাহু আলাইহি মনে হতো যে রাসূল
তারা পরকাল বা পুনরুত্থানে বিশ্বাস করে না। মানুষের কল্যাণের প্রতিদান তাকে পরবর্তীতে ভালো ঘরে জন্মের মাধ্যমে প্রদান করা হবে এবং তার গুনাহের প্রতিদান তাকে পরবর্তীতে নিকৃষ্ট পশু প্রাণী বা গরিব বা গোলাম বা দাস ইত্যাদি জীবনের মাধ্যমে প্রদান করা হয়।
নূর আমার আলোচনার বিষয় রাসূল সাল্লামের অবয়ব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি এই আলোচনা
যাই হোক, এই সংখ্যাটি সিরিয়াতে ছিল অত্যন্ত নগণ্য।
আমাদের
তাদেরই প্রতিনিধি হিসেবে বাসার আল আসাদ এবং হাফিজ আল আসাদ গত দীর্ঘ 50 বছর অধিক কাল যাবৎ সিরিয়ার সুন্নি আহলুস সুন্নাহ ওয়াল জামাআর অনুসারী মুসলমানদের উপর অত্যাচার অব্যাহত রেখেছে।
আমাদের ভালোবাসার সাথে ওতপ্রোতভাবে জড়িত এমন ব্যক্তির অবয়ব, এমন আমরা
2011-12 সালের দিকে সর্বপ্রথম মুসলমানেরা তার বিরুদ্ধে বিদ্রোহ করা শুরু করে, তার বিরুদ্ধে আন্দোলন করা শুরু করে।
তুলে ধরব যাকে আমরা
আন্দোলনগুলো শুরুতে শান্তিপূর্ণ ছিল, কিন্তু সেই শান্তিপূর্ণ আন্দোলনে ইরান এবং রাশিয়ার প্রত্যক্ষ মদদে, ইরান এবং হিজবুল্লাহ এবং রাশিয়া, যারা অত্যাধিক ইরান প্রীতি দেখান এবং অত্যাধিক হিজবুল্লাহ প্রীতি দেখান, তারা ইরানের এবং হিজবুল্লাহর সহযোগিতায় এবং রাশিয়ার সহযোগিতায় বাসার আল আসাদ সিরিয়ার মুসলমানদের উপর কি জুলুম এবং অত্যাচার করেছে তা একটু দেখে আসবেন এবং ইতিহাস ঘেটে আসবেন।
আমাদের যার নাম শান্ত, সেই মহান রাসূলের আকৃতি আমরা আকারে তুলে ধরার চেষ্টা করব। এই মহামানবের আকৃতি শুনে আমরা এখন কি
তাদের সহযোগিতা 11-12 সালে যে ভয়ঙ্কর স্টিম রোলার চালানো শুরু করে, শক্ত হাতে দমন করা শুরু করে বাসার আল আসাদ, সেটি থেকে মূলত গৃহযুদ্ধে রূপ লাভ করে।
সবচেয়ে বড় রাসূল সাল্লাল্লাহু এই দুনিয়া চলে গেছেন, কিন্তু ইমানদার
আমাদের বাংলাদেশেও যদি গত 5ই আগস্টে বাংলাদেশ সেনাবাহিনী শক্ত ভূমিকা না নিত, তাহলে একই গৃহযুদ্ধের দিকে আমাদের দেশে ধাবিত হতো, যে গৃহযুদ্ধের মধ্যে গত 10-12 বছর যাবৎ সিরিয়া অব্যাহতভাবে চলমান আছে।
এখনো তার কিভাবে
কিন্তু এই গৃহযুদ্ধের মধ্যে অনেকগুলো পক্ষ ছিল, অনেকগুলো পক্ষ, এতগুলো পক্ষ যে নিরূপণ করাই মুশকিল, এখনো নিরূপণ করা মুশকিল যে কে কার পক্ষে কে কার বিরুদ্ধে।
এখনো রয়েছে। সাল্লাল্লাহু আলাইহি মান রাআনি ফিল মানামি ফাকাদ ফাইন্না আশ-শাইতানা লা
তারপরে সংক্ষিপ্ত দু একটি পক্ষের কথা আমি তুলে ধরতে চাই।
যেমন শুরুতেই আল কায়েদার সহযোগিতায় জাবহাতুন নুসরা বা নুসরা ফ্রন্ট তারা যুদ্ধ শুরু করে। পাশাপাশি সেকুলারদের একটা ফ্রন্ট ছিল ফ্রি সিরিয়ান আর্মি, যাদেরকে মূলত আমেরিকা সহযোগিতা করে। অন্যদিকে কুর্দিদের একটা ফ্রন্ট ছিল YPG, যাদেরকে সাধারণত ধারণা করা হয় যে তুরস্কের যে নিষিদ্ধ তুর্কিদের দল আছে PKK, তার সিরিয়ার প্রতিনিধি শাখা। তো তুরস্ক কখনোই এই YPG কে বা PKK কে বরদাস্ত করতো না, বরং তাদেরকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দিয়ে তাদের বিরুদ্ধে তার যুদ্ধ অব্যাহত রাখত। আর এই জাবহাতুন নুসরার একজন অন্যতম নেতা ছিলেন আবু মুহাম্মদ আল জোলানি। ধীরে ধীরে জাবহাতুন নুসরা আল কায়দা থেকে তাদের বিচ্ছিন্নতা ঘোষণা করে। তারপর এক পর্যায়ে গিয়ে তারা আইসিসের সাথে যোগ দেয়, পরে আইসিস থেকেও তাদের বিচ্ছিন্নতা ঘোষণা করে। আইসিস এবং আল কায়দা এই দুটি থেকে বিচ্ছিন্নতা ঘোষণা করে আবু মুহাম্মদ আল জোলানি একটি বিভিন্ন যে গ্রুপগুলো ছিল, যারা সকলে মিলে বাশার আল আসাদের বিরুদ্ধে যুদ্ধ করতেছিল, তাদের সকলকে মিলে একটি ঐক্য ফ্রন্ট তৈরি করে, যেটিকে এখন আমরা HTS নামে জানতেছি, যে হাইআত তাহরির আশাম HTS। এই ঐক্যবদ্ধ যে ফ্রন্ট HTS নামে তৈরি হয়, তারা মূলত ছিল একদম তুরস্কের সীমান্তবর্তী যে অঞ্চল ইদলিব, সে অঞ্চলে তারা দীর্ঘদিন যাবৎ প্রস্তুতি নিচ্ছিল, গত 4-5 বছর যাবৎ প্রস্তুতি নিচ্ছিল। আর সিরিয়ার একটা বড় অংশ দখলে ছিল বাশার আল আসাদের, আর সিরিয়ার বড় একটা অংশ দখলে ছিল ওই যে YPG বা PKK এর দখলে, যেটি এখনো YPG এবং PKK এর দখলে আছে, যেটিকে আমরা রাক্কা বলতে পারি, রাক্কা এবং তার আশেপাশের অঞ্চলগুলো। আর এই যে তিনটা দিক, তথা দামেস্ক রাজধানী এবং তার আশেপাশে থাকতেছে বাশার আল আসাদের দখল, ইদলিব বা তুরস্কের সীমান্তবর্তী অঞ্চলের একটা বড় অংশে থাকতেছে আবু মুহাম্মদ আল জোলানির সাপোর্ট, আর কিছু অংশ সরাসরি তুরস্কের নিয়ন্ত্রণে, সরাসরি সেনাবাহিনীর নিয়ন্ত্রণে, আর কিছু অংশ আসে PKK বা YPG তাদের নিয়ন্ত্রণে। তো এই যে HTS, তারা ধীরে ধীরে দামেস্কের দিকে আগানো শুরু করে। তবে দামেস্কের দিকে আগানোর আগে তারা সর্বপ্রথম হালব, যেটিকে আপনারা ইংরেজিতে আলেপ্পো নামে নামকরণ করতেছেন, সেটিকে আরবিতে বলা হয় হালব। এই হালব নগরী সর্বপ্রথম তারা বিজয় করে। হালব বিজয় করার পর তারা দামেস্কের দিকে মুখ করে এবং মাত্র 11 দিনের ব্যবধানে তারা সমগ্র দামেস্ক দখল করে নেয়। তবে এখনো অনেক অংশ বাকি আছে তাদের দখল করতে। ওয়াইপিজির সাথে তারা যুদ্ধে যাবে না সমঝোতায় যাবে তা এখন স্পষ্ট নয়। অন্যদিকে ইসরায়েল গোলান মালভূমির অংশ বাড়ানো শুরু করেছে এবং YPG এবং PKকেও তাদের কিছু অংশ বাড়ানো শুরু করেছে। তবে HTS এর কাছে আমরা এতটুকু আশা করতে পারি যে তারা অন্যান্য যে জঙ্গি দলগুলো আছে সেই জঙ্গি দলগুলোর মতো আচরণ না করে তারা অত্যন্ত ভারসাম্যপূর্ণ আচরণ করবে, যা ইতিমধ্যেই আবু মুহাম্মদ আল জোলানির বহু ইন্টারভিউ, বহু বক্তব্যে ফুটে উঠেছে যে সে তার দেশের সকল ধর্মবর্ণের মানুষের নিরাপত্তা দিবে, তাদের সকলকে সাথে করে নতুন করে সিরিয়া গড়তে চায় এবং তার এই আশায় অনেকেই আশ্বস্ত এবং সে পুরো সিস্টেমটাকে সম্পূর্ণরূপে উৎখাত করেনি, প্রধানমন্ত্রীকে তার জায়গায় বহাল রেখেছে। যেমন আমাদের দেশের রাষ্ট্রপতি চুপ্পু তার জায়গায় বহাল আছে, ঠিক তেমনি তার দেশেরও প্রধানমন্ত্রীকে তার জায়গায় সে বহাল রেখেছে এবং প্রধানমন্ত্রীর মাধ্যমে দেশের যে কাঠামোটা আছে সেই কাঠামো ঠিকঠাক রেখেই সে নতুন কাঠামো তৈরি করতে চাচ্ছে। সম্মানিত উপস্থিতি, তো সিরিয়া নিয়ে আমাদের এত আগ্রহের কারণ কি? কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস এবং অসংখ্য পবিত্র কোরআন, অসংখ্য আয়াত সিরিয়ার বরকত এবং রহমতের কথা উঠে এসেছে। সর্বপ্রথম কোরআনের একটি আয়াতের কথা আমরা বলি, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলা।
যে সিরিয়া হচ্ছে ওই ভূমি যেটি মসজিদ আকসা এবং তার পার্শ্ববর্তী অঞ্চল, এই পুরো অঞ্চলটাকে সিরিয়া বলা হতো। ফিলিস্তিনও সিরিয়ার অন্তর্ভুক্ত, লেবাননও সিরিয়ার অন্তর্ভুক্ত, জর্ডানও সিরিয়ার অন্তর্ভুক্ত, আজকের সিরিয়াও সিরিয়ার অন্তর্ভুক্ত, আজকের ইসরায়েলও সিরিয়ার অন্তর্ভুক্ত। আল্লাহ নবী যখন শাম শব্দটা উল্লেখ করবেন তখন পুরোটাই সিরিয়ার অন্তর্ভুক্ত। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, হে আল্লাহ আপনি আমাদের শাম, তিনি বলেছেন আমাদের শাম, হে আল্লাহ আপনি আমাদের শামে বরকত প্রদান করুন। এবং অসংখ্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত দিয়েছেন শামে দ্বীনের স্থায়ীকরণের বিষয়, যে লা তাজালু তাইফাতুন মিন উম্মতি যাহিরিনা আলাল হক, আমার উম্মতের একটা দল চিরদিন হকের উপর টিকে থাকবে, তাদের একটা অংশ চিরদিন শামে থাকবে। আর এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুবা লিশাম, শামের জন্য সুসংবাদ। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ওয়ালিমা ইয়া রাসূলুল্লাহ, কেন শামের জন্য সুসংবাদ? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতারা বাসিতাতুন আজনিহাতাহা আলাইহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতারা তাদের রহমতের পাখা শামের উপর বিছিয়ে রাখেন। আর এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সায়াসিরুল আমরু ইলা আন তাকুনু জুনুদাম মুজান্নাদাতান জুনদুন বিশাম জুনদুন বিল ইয়ামান ওয়া জুনদুন বিল ইরাক। আল্লাহ নবী বললেন, অচিরেই একদিন এমন এক সময় আসবে যখন তিন তিনটি বাহিনী তিনটি স্থানে লড়াইরত থাকবে। একদল বাহিনী ইয়ামানে লড়াইরত থাকবে, একদল বাহিনী ইরাকে লড়াইরত থাকবে, একদল বাহিনী শামে লড়াইরত থাকবে। সাহাবীরা বললেন, খির লানা ইয়া রাসূলুল্লাহ, আমাদের জন্য আপনি কোন বাহিনীর সাথে সম্পৃক্ত হওয়া পছন্দ করবেন? আল্লাহ নবী বললেন, আমি তোমাদের জন্য শাম, সিরিয়ার বাহিনীর সাথে সম্পৃক্ত হওয়া পছন্দ করব। আর এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ফুসতাতাল মুসলিমিনা ইয়াউমাল মালহামাহ, নিশ্চয় মহাযুদ্ধের দিন মুসলমানদের হেডকোয়ার্টার হবে বিল গোতা, গোতা নামক জায়গায়। গোতা নামক জায়গাটি কোথায়? স্বয়ং আল্লাহর নবী বলে দিচ্ছেন, ইলা জানিবি মাদিনাতিন ইউকালু লাহা দিমাশক, গোতা নামক জায়গাটি দিমাশক নামক শহরের নিকটে অন্তর্ভুক্ত, যা আমরা ম্যাপের মাধ্যমে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আর এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইনা আনা নাইমুন ইযা রাআইতু উহতুমিলা আমুদ আল কিতাব উহতুমিলা মিন রাসি। আমি একদিন ঘুমন্ত ছিলাম, স্বপ্নে দেখছি আমার মাথার নিচ থেকে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব টেনে নিয়ে যাওয়া হচ্ছে। যেতে যেতে দেখলাম সেটিকে শাম নামক এরিয়ায় নিয়ে যাওয়া হয়েছে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ওয়া ইন্নাল ঈমান বিশাম হিনা তাকাউল ফিতান, অবশ্যই জেনে রাখো যেদিন সমগ্র পৃথিবী ফিতনায় পরিপূর্ণ হয়ে যাবে সেই দিন ঈমান শামে থাকবে, সিরিয়ায় থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলেন, ফাইন্নাহা খায়রাতুল্লাহি মিন আরজিহি, শাম হচ্ছে পৃথিবীর মধ্যে আল্লাহর বাছাইকৃত ভূখণ্ড। ইয়াজতাবি ইলাইহা খায়রাতুহু মিন ইবাদিহি, আর এই ভূখণ্ডের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মনোনীত বান্দাদেরকেই পছন্দ করে থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ইযা আফসাদাতি শাম লা খায়রা লাকুম, যখন শামে ফাসাদ এবং ফিতনা ছড়িয়ে পড়বে তখন তোমাদের জন্য, মুসলিম উম্মার জন্য কোনো কল্যাণ নাই।
প্ররোচনায় চেষ্টা। এক সময় জুলেখার কর্মকাণ্ড তার বান্ধবী, পাড়া প্রতিবেশী মহিলাদের মাঝে জানাজানি
তথা শামে যতদিন কল্যাণ আছে ততদিন মুসলিম উম্মার জন্য কল্যাণ আছে। সম্মানিত উপস্থিতি, এরকম অসংখ্য এবং বহু হাদিস দ্বারা আমরা জানি যে কিয়ামতের পূর্ব মুহূর্তে যতগুলো যুদ্ধ সংঘটিত হবে, কিয়ামতের পূর্ব মুহূর্তে যে ভয়াবহ ঘটনাগুলো ঘটবে তার সবগুলো শাম কেন্দ্রিক ঘটবে।
জুলেখা তখন প্রতিশোধ নেওয়ার জুলেখা তার বান্ধবীদেরকে, প্রতিবেশী তার বাসায় আহ্বান,
মক্কা এবং মদিনা কেন্দ্রিক এই জন্য ঘটবে না যে মক্কা এবং মদিনাকে ফিতনা থেকে মুক্ত রাখা হবে, এই জন্য মক্কা মদিনা কেন্দ্রিক ঘটবে না, কিন্তু শাম কেন্দ্রিক ঘটবে। আর শাম হবে মুমিন মুসলমানদের হেডকোয়ার্টার এবং তাদের আশ্রয়স্থল।
দাওয়াত
এবং আমরা জানি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দামেস্কের মসজিদ আল উমাবি যেটিকে বলা হয় সেখানে তিনি অবতরণ করবেন।
দেয়।
ঠিক তেমনি আমরা আরো জানি যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সাথে যে মুজাহিদগণ থাকবেন তারা এই শাম থেকেই দাজ্জালকে হত্যা করার জন্য রওনা দিবেন এবং দাজ্জালকে জেরুজালেমের বাব আল লুদ নামক স্থানে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হত্যা করবেন।
ইউসুফ সালামকে যখন ইউসুফ সালাম মহিলাদের মাঝে ঢুকছেন, তাদের করছেন,
এবং আমরা আরো জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো অন্যান্য হাদিসে বলেছেন যে মদিনা থেকে শ্রেষ্ঠ একদল মুজাহিদ বাহিনী বের হবে যারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটে আসবে, তার সাথে যুদ্ধ করার, তার সাথে একত্রিত হয়ে যুদ্ধ করার জন্য দাজ্জালের বিরুদ্ধে।
ওয়াসালামের সৌন্দর্যতা, মাধুর্যতা দেখে তারা তাদের অজান্তে হাতে থাকা
তো সম্মানিত উপস্থিতি, পুরো বিষয়টিকে সামনে রেখে আমরা এতটুকু আশা করতে পারি যে শামে যদি কল্যাণ থাকে, শাম যদি একত্রিত হয়, ইনশাআল্লাহ মুসলিম উম্মার জন্য কল্যাণ আছে। সিরিয়ার গৃহযুদ্ধের বিষয়ে আমি বিস্তারিত এই বইটিতে লিখেছি, ফিলিস্তিন ও সমসাময়িক মুসলিম বিশ্ব।
অসম্ভব
এই বইয়ের মধ্যে সিরিয়ার বিষয়ে বিস্তারিত আলোচনা আছে, হিজবুল্লাহর বিষয়ে বিস্তারিত আলোচনা আছে, ইরানের বিষয়ে বিস্তারিত আলোচনা আছে, bashar al-assad সহ তাদের বিষয়ে বিস্তারিত আলোচনা আছে।
মানুষ হতে পারে। ইন হাযা মালাকুন,
আর সংক্ষিপ্ত আলোচনা আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। এবং আমি বিশ্বাস করি যেই দিন শাম এবং মিশর এক শাসনের অধিভুক্ত হবে, যেই দিন শাম এবং মিশর এক শাসনের অধিভুক্ত হবে, সেই দিন জেরুজালেম অবশ্য অবশ্যই মুক্ত হবে ইনশাআল্লাহ এবং কল্যাণকর শাসনের অধিভুক্ত হবে।
রাসূল সাল্লাল্লাহু ইউসুফ সালাম হুয়া কাদ উতিয়া
আমরা আল্লাহর কাছে দোয়া করি যে আজকে আহলুস সুন্নাহর বিজয়, সুন্নি মুসলমানদের যে বিজয় সিরিয়ার মাটিতে সংঘটিত হয়েছে, এই বিজয়কে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন, এই বিজয় যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত দান করেন।
সৌন্দর্যতা। কাইয়িম রাহিমাহুল্লাহ আলেম ওলামার কোটেশন।